আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? তো আজকে কিন্তু আমাদের রাত্রেবেলা রান্নাবান্না চলছে। আজকে ছাগলের মাথা রান্না করা হবে। তো ছাগলের মাথাটাকে কিন্তু প্রথমে কেটে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন কিন্তু আমরা রান্না করতে চলে আসলাম। তো এখানে আমরা সব ধরনের মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে কিন্তু ছাগলের মাথাটাকে দিয়ে দেবো। আর ছাগলের মাথাটা কিন্তু খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। এখন কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো আজকে রাত্রেবেলা ছাগলের মাথা খেতে ইচ্ছে হলো, এই জন্য রাত্রেবেলায় রান্না করছি। তো ছাগলের মাথাটাকে কিন্তু একটু বেশি ঝাল ঝাল করে রান্না করলে খুবই ভালোই লাগে। তো এখানে কিন্তু বেশিরভাগটা হাড্ডি, যারা হাড় খেতে পছন্দ করে তাদের জন্যই মূলত মাথা খাওয়াটা ভালো। তো দেখুন বাইরে কি ঘুটঘুটে অন্ধকার, এই অন্ধকারের ভিতরেই কিন্তু রান্নাবান্না চলছে আমাদের। তো আজকে বাইরের পরিবেশটাও খুব সুন্দর, খুব শান্ত পরিবেশ চারিদিকে। তো এদিকে মাথার মাংসগুলোকে কিন্তু আমি কষাতে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এখন এই অবস্থা, একদম কষে আসছে। আর মশলার সাথে কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাহলে খুব বেশি ভালো লাগবে। তো এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে কিন্তু আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে কষানো হয়ে আসছে, এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসঙ্গে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু এটাকে আরও খুব সুন্দরভাবে একটু আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ওপরে তেলটাও কিন্তু উঠে আসছে। তো আমি আরও কিছুক্ষণ কিন্তু এটাকে এভাবে রেখে দেব। তারপরে এটার ভিতরে ঝোলের পানি দিয়ে দেব। তো ঝোলের পানিটাও কিন্তু দিয়ে দিলাম। এখন কিন্তু ঝোলের পানিটা একটু কমে আসলে রান্নাটা হয়ে যাবে, আলুটা একটু সিদ্ধ হয়ে আসলে। তো এখানে আমি ঝোলের পানিটা কিন্তু গরম পানি ব্যবহার করেছিলাম। গরম পানি দিলে আসলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো থাকে। তো ঠান্ডা পানির বদলে আসলে গরম পানি দেওয়াটাই ভালো। একটু কিছুক্ষণ সবগুলো একসঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা দিয়ে দিলাম। ছাগলের মাথাটাকে কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করলেই খুব বেশি ভালো লাগে। তো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। তো আমি কিন্তু এখন এখানে ভাজা গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর ভাজা গরম মশলাটা দিলে কিন্তু খুব বেশি সুন্দর একটা ফ্লেভার বের হয় আর রান্নার স্বাদটাও কিন্তু অনেক ভালো লাগে। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন মশলাটাকে খুব সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর আলুটাও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে আসছে। তো রান্নাবান্না হয়ে গেলেই খাওয়া শুরু করব, রাতের খাওয়া। তো আজকে দিনের বেলা কিন্তু প্রচুর পরিমাণে গরম। এই গরমে কিন্তু আমাদের সবারই একটু মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত আর সবার বেশি বেশি পানি খাওয়া উচিত। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।